আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন জনাব মাওলানা শাইখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা বরাবরের মতোই টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজনে করতে পারবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা শাইখ আহমদুল্লাহর মাধ্যমে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি সরাসরি শাইখ আহমদুল্লাহর কাছে। যে শাইখ আহমদুল্লাহ, আসলে নতুন বছরে নতুন কিছু প্রেরণা আমাদের সৃষ্টি হয়, বিশেষ করে আমাদের এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা সেক্টর শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে ছোট্ট কচি কাঁচা সোনামণিরা কিন্তু পড়ার জন্য বা ছোট্ট যাদের একটু বয়স হয়েছে তারা কিন্তু স্কুলে যাবার জন্য প্রস্তুতি নেয়। এই যে সময়টা একটি মানে শিক্ষাক্ষেত্রে কি করণীয় থাকতে পারে, আজকে আমরা যেহেতু নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে নতুন কিছু পরিকল্পনার, এটি ইসলামের আলোকে আমরা কিভাবে এটিকে সাজাতে পারি, আমাদের নিজের লাইফকে কিভাবে সুন্দর করতে পারি, যদি এটার আলোকে আপনি কিছু কথা বলেন আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু সালামু আলা রাসূলিল্লাহ। আজ আমাদের নতুন শিক্ষা বছরে একজন অভিভাবকের যেমন তার সন্তানের ভবিষ্যতের জন্য সুন্দর এবং যথোপযুক্ত পরিকল্পনা করার প্রয়োজন, ঠিক একইভাবে শিক্ষা প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ তাদের কিছু দায় দায়িত্ব আছে, শিক্ষার্থী তারও কিছু পরিকল্পনার জায়গা আছে। প্রত্যেকটা মানুষের আগে লক্ষ্যটা ঠিক করা দরকার। অভিভাবক কেন তার শিক্ষার্থীর শিক্ষা পরিকল্পনা করবেন, শিক্ষার্থী কেন পড়াশোনা করে এত কষ্ট করে তিনি সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন, তার জীবনের লক্ষ্যটা কী আসলে, শিক্ষা প্রতিষ্ঠানেও এক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ করা দরকার। সত্যি বলতে এখন অভিভাবক বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, এমনকি শিক্ষার্থীরা বলুন, সবার কাছে শিক্ষাটা হয়ে গেছে একটি জাগতিক উন্নতি অগ্রগতির টুল। অর্থাৎ পড়াশোনা করাচ্ছি সন্তানকে কেন, সে বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তাতে কি হবে, আমার সামাজিক অবস্থান বৃদ্ধি হবে, ওর চোখ মুখ উজ্জ্বল হবে এবং টাকা পয়সা কামাই করবে, ভালো জায়গায় যাবে।
করবেন
এই শিক্ষা প্রতিষ্ঠান সন্তানকে তার জন্য শিক্ষা পরিকল্পনা করছে কেন? কারণ তারা অনেক শিক্ষার্থী পাবে, সুনাম সুখ্যাতি হবে, তারা ভালো ফলাফল করবে, তাদের সুনাম বাড়বে, টাকা পয়সা হবে, ইত্যাদি ইত্যাদি। শিক্ষার্থী ভালো করে পড়াশোনা করছে, ওই বাবার মতো তারও চিন্তা। এই যে চিন্তাটা, এই চিন্তার জায়গাটাতে আমার মনে হচ্ছে একটা ব্যাপক পরিবর্তন এবং ব্যাপক সংস্কার এবং সংশোধন আনা প্রয়োজন। কারণ শিক্ষার উদ্দেশ্য যখন হয় অর্থকড়ি কামাই করা, এই শিক্ষার্থী, এই অভিভাবক, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেই শিক্ষা ডেভেলপমেন্ট হয়, সেই শিক্ষা আসলে অর্থকড়ি কামাইয়ের শিক্ষা হয়। যার ফলে সে যখন গিয়ে কোনো একটা চেয়ারে বসে তার শিক্ষা জীবন শেষে, তখন তার অর্থ কামাই করা, অবস্থান হোল্ড করা, এটাই তার মুখ্য। সেটা লিগ্যাল পথে হোক, ইলিগাল পথে হোক, সেটা অনৈতিক পথে হোক, ঘুষের মাধ্যমে হোক, যেভাবেই হোক না কেন তাকে একটা নির্দিষ্ট জায়গায় যেতে হবে।
এটাই উদ্দেশ্য থাকে। জি জি,
কারণ তার সফলতার চূড়ান্ত মাপকাঠি হয়ে গেছে সেই টাকা পয়সা এবং সে চেয়ার। তার বাবারও লক্ষ্যতা, তারও লক্ষ্যতা, শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তাদেরও লক্ষ্যতা। যখন সবার লক্ষ্য হয়ে যায় জাগতিক এবং বস্তুবাদী, তখন আসলে আমাদের প্রাপ্তির ঘরে ওই বস্তুবাদী বিষয় ছাড়া কিছুই থাকে না। আপনি এই শিক্ষা পরিকল্পনা দিয়ে অতি মানবীয় শিক্ষিত জনগোষ্ঠী, অতি মানবীয় ভবিষ্যৎ প্রজন্ম, অতি মানবীয় আপনার আমাদের আগামীর যে কাণ্ডারি, সেটা আপনি কখনো লাভ করতে পারবেন না।
করা সম্ভব হবে না।
তাহলে কি করতে হবে? আমি বিনয়ের সাথে বলতে চাই যে আমি একজন অভিভাবক হিসাবে আমার সন্তানের শিক্ষা বিষয়ক পরিকল্পনার ক্ষেত্রে আমার প্রথম লক্ষ্য হলো যে আমার সন্তান দুধে ভাতে থাকুক, ভালো কথা, তার চাইতে আগের কথা হলো আমার সন্তান পড়াশোনা করে মনুষ্যত্ব শিখবে, মানবিকতা শিখবে, নৈতিকতা শিখবে, তার যে জাগতিক জ্ঞান এবং দক্ষতা, স্কিল সে জানবে, যোগ্যতা তৈরি করবে, সেগুলো দিয়ে সে মানুষের সেবা করে আল্লাহর সন্তুষ্টি পেতে চাইবে।
নৈতিকতা শিখবে, জি,
তার জীবনের লক্ষ্য নিজের আর্থিক, বৈষয়িক এবং জাগতিক উন্নয়ন নয়, সেটি হয়তো হবে, হয়তো হবে না, কিন্তু তার জীবনের লক্ষ্য হবে তার নিজেকে একটা ভালো জায়গায় নিজে দাঁড় করানো, অ্যাজ এ মানুষ, অ্যাজ এ মুসলমান, এবং সেই সাথে মানুষের জন্য কাজ করবে।
মানুষের জন্য কাজ করা আর কি।
অর্থাৎ লক্ষ্যটাই যখন হবে কল্যাণমুখী, তখন সেখান থেকে আপনি দেখবেন কল্যাণ এবং কল্যাণ এবং কল্যাণ আপনি পাবেন।
জি জি, সাধিত হবে,
আপনি মাদ্রাসা শিক্ষার কথা যদি বলেন, মাদ্রাসা যারা নিজেদের সন্তানদেরকে দেয়, কেন দেয়? মাদ্রাসা এই জন্য দেয় না যে এখানে পড়ালেখা করে আমার সন্তান কোটি কোটি টাকা কামাবে।
এটা না।
বেশিরভাগ মাদ্রাসার অভিভাবকরা এমনকি সন্তানদের মানসিকতা থাকে যে আমি এখান থেকে ভালো কিছু শিখবো, মানুষকে ভালো কিছুর কথা বলবো। যদিও ভালো কিছু শুধুমাত্র মানুষকে ভালো কিছু বলার মধ্যেই সীমাবদ্ধ নয়, একজন ডাক্তারও ভালো কিছু দিতে পারেন, একজন ইঞ্জিনিয়ার সমাজকে ভালো কিছু দিতে পারেন। তিনি তার দুর্নীতি, অপশাসন, এই যে এগুলোর করাল গ্রাস এদেশটাকে খাবলে খাচ্ছে, এগুলো যদি বন্ধ করার জন্য তার চেয়ার থেকে তিনি উদ্যোগী হওয়ার সংকল্প করেন, শপথ নেন, তাহলে এটা তার জন্য একটা কল্যাণকর কাজ।
তো আমাদের জীবনের শুরুতে, বিশেষ করে শিক্ষা জীবনের শুরুতে যদি অভিভাবকরা, শিক্ষার্থীরা সবাই এরকম প্ল্যান ঠিক করে নেন যে আমরা আসলে কী চাই, অ্যাচিভমেন্টের জায়গাটা কোন জায়গা, কোনটা হলে আমরা বলবো আমরা সাকসেস হয়েছি, সেই জায়গাটাতে যদি আমরা আমাদের একটু চেঞ্জিং আনতে পারি, আমার মনে হয় আমাদের সমাজ বদলে যাবে। কেউ যদি সৎ হয় সে না খেয়ে মরে যাবে না ইনশাআল্লাহ। হয়তো সে অত ভাবসাব জাহির করতে পারবে না, হয়তো সে সমাজের অসৎ উপায়ে উপার্জনকারীদের সাথে কম্পিটিশন করতে পারবে না, কিন্তু একটা মানবিক উৎকর্ষের একটা জায়গা যাওয়ার কারণে মানসিক শান্তি পাবে এবং জাগতিক উন্নতিও তার হতে পারে।
জি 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 জি। এবং সমাজের মধ্যে আসলে একটি জিনিসের সবচেয়ে বড় অভাব দেখা দিয়েছে যে একটা মানুষ সে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার এবং এটা সবাই কামনা করে।
রাইট
সেই জায়গা থেকে শিক্ষার মূল উদ্দেশ্যটা আসলে থাকতে হবে আল্লাহ ভীতি এবং আখেরাতমুখী চিন্তা। সেটি না হলে আসলে মানুষ কিন্তু অন্যদিকে চলে যাবে।
রাইট।
আমরা একটা ফোন নিচ্ছি, কিন্তু এরপর আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। দর্শক লাইনে রয়েছেন জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাতু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই।
হুজুর, আমরা ছোটকাল থেকে একটি কথা শুনে আসছি, আট বেহেশত সাত দুজক। গত জুম্মাবারে আমাদের ইমাম সাহেব ওয়াজ ফরমালেন যে বেহেশত একটি, তার দরজা সাতটি। এখানে বিভিন্ন ক্লাসিফিকেশন আছে ভিতরে, দুজক একটি, তার দরজা সাতটি। আমরা ছোটকাল থেকে যে শুনে আসছি, এই কথাটা ঠিক না ওই যে আপনার হুজুর বললেন ওইটা ঠিক? কোরআন হাদিস আলোকে একটু বলবেন। আমার আরেকটা প্রশ্ন আছে হুজুর, কোন লোক এই শিশুকালে কেউ বা এই যৌবনকালে কেউ বা বৃদ্ধ বয়সে ইন্তেকাল ফরমায়, শেষ বিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা কি সুরতে হাজির হবে?
জি, যে প্রশ্নটি করেছেন প্রথম যদি আপনি শুরু করেন ইনশাআল্লাহ।
দর্শকের প্রশ্ন ছিল জান্নাতের দরজা ৮টি, জাহান্নামের দরজা ৭টি, এটি আমরা ছোটোবেলা থেকে শুনেছি।
আটটি।
এখন মসজিদের ইমাম সাহেব থেকে শুনেছেন যে জান্নাত ৮টি, জাহান্নাম ৭টি, এটি শুনে আসছি। মূলত জান্নাতের দরজা ৮টি আর জাহান্নামের দরজা ৭টি। এখন শুনছি এটি কোনটি সত্য? এর উত্তর হলো যে দুটির মধ্যে আসলে কোনো কন্ট্রাডিকশন নাই। মূলত জান্নাতের দরজার কথাই বলা হয়েছে, আবু আবু জাহান্নাম কোরআনের ভাষা, জাহান্নামের দরজাসমূহ। জান্নাতেরও ঠিক একইভাবে স্তর এবং দরজাসমূহ। এখানে দরজা ৮টা মানে জান্নাত ৮টা বলা যেতে পারে, এখানে স্তরের পার্থক্য কিন্তু। দরজা জান্নাতের ৮টি, এর মানে হলো জান্নাতের ৮টা ক্লাস, ৮টা ধরন, সেগুলো আলাদা আলাদা নাম কোরআনে এসেছে। ঠিক একইভাবে জাহান্নামের ৭টি নাম আলাদা এসেছে, আলাদা আলাদা নাম এসেছে। এখান থেকে ওইটা যদি আলাদা জান্নাত ধরা হয় তাতে দোষে কিছু নেই। আমরা পার্থিব জীবনে আমাদের ঘর বাড়ি বা স্থাপনাতে আলাদা ৭টা ভবন হলে তখন ৭টা নাম দেই বা ৭টা পৃথক পৃথক মনে করি। একই ভবনে ৭টা দরজা, ৭টা ক্লাস থাকলে এই ক্লাসিফিকেশনের ভিত্তিতে আমরা এগুলোকে আলাদা মনে করি না। সেজন্য আমাদের কাছে এটা মনে হয় একটু কন্ট্রাডিক্টরি বা একটু ভিন্নতর। আসলে মোটেই তা নয়।
জান্নাতের দরজা 8টি, জাহান্নামের দরজা 7টি। এটি হলো কোরআন হাদিসের ভাষ্য, এভাবেই এসেছে। এখন 8টা দরজা আছে, সেগুলোর 8টা নামও আছে। সো এগুলোর উপর ভিত্তি করে কেউ যদি বলে যে জান্নাতই 8টি, অসুবিধা নেই, এটা ভুলের কিছু না। এই অর্থে 8টি জান্নাত, যে জান্নাতের স্তর 8টি, লেয়ার বা লেভেল 8টি। আবার আপনার জান্নাতের যে ক্লাস সেটা 8টি ক্লাস, এটা আপনি বলতে পারেন। সে অর্থে 8 জান্নাত আপনি বললেন, কিন্তু মূলত জান্নাতের স্তর বা দরজা বা মর্যাদা, সেই বিচারে জান্নাতকে 8 ভাগে আল্লাহ তাআলা ভাগ করেছেন, জাহান্নামকেও 7 ভাগে একইভাবে ভাগ করেছেন। এখন জান্নাত কিন্তু এরকম না যে একটা বিল্ডিংয়ে অনেকগুলো কক্ষ, একজনকে এক একটা দেওয়া হলো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তৈরি করেছেন প্রকৃত অর্থে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। পার্থিব কোনো কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, আমরা যা ভাবি তার সেটার মতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আদাতুল ইবাদি আস-সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। আমি আমার নেককার বান্দাদের জন্য যা প্রস্তুত করেছি, অর্থাৎ জান্নাত, সেখানে এমনভাবে প্রস্তুত করেছি যে কেউ কোনোদিন তা দেখেনি, কেউ কোনোদিন শুনেনি, কেউ কোনোদিন কল্পনাও করেনি। তার মানে আমাদের কল্পনার অতীত, কীভাবে করেছেন আল্লাহ তাআলা ভালো জানেন।
কল্পনা করুন।
তবে একজন সাধারণ জান্নাতি, সবচেয়ে সাধারণ শ্রেণীর যিনি জান্নাতি হবেন, তাকে আল্লাহ তাআলা এই পৃথিবী পুরো যত বড় এর চাইতে কমপক্ষে 10 গুণ বড় একটি জান্নাত একজনকে দিবেন। মহাশূন্যে গেলে বা মহাশূন্য সম্পর্কে ধারণা পেলে আমরা জানি যে কীভাবে আল্লাহ তাআলা দিবেন। একসময় মানুষ এগুলো আবিষ্কার করতে পারে না, তখন এগুলো বোঝা কঠিন ছিল, এখন সহজ হয়ে গেছে। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত দিবেন সেটা আসলে কি, তার ধরন কি হবে, তার প্রকৃতি কী হবে আল্লাহ ভালো জানেন। কিন্তু হাদিসের ভাষ্য অনুযায়ী 8 জান্নাতের গেট এবং 7 জাহান্নামের গেট, এভাবে বলা হয়েছে। এটাকে আমরা 7 জাহান্নাম 8 জাহান্নাম বললেও সমস্যা নেই।
জি জি জি। দ্বিতীয় প্রশ্ন উত্তর দিতে যাচ্ছে যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে তারা কি জান্নাতে যাবে কিভাবে?
ছোট শিশুরা তারা যদি ছোট অবস্থায় মারা যায় তাদের জান্নাত জাহান্নামের ফয়সালা কী হবে? উত্তর হলো যে যেহেতু ছোট শিশুরা তারা নিষ্পাপ, মুসলমানের ঘরে জন্ম নেওয়া ছোট শিশু, সে নিজে আসলে ভালো মন্দ করার স্কোপই তার জীবনে আসে নাই, অথবা তার হিসেবের খাতাই খোলে নাই।
নিষ্পাপ।
প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর কোনো মন্দ ভালো কিছুই লেখে না, তার ওপেনই হয় না অ্যাকাউন্ট, যার কারণে তারা ইনশাআল্লাহ বিদিল্লাহ জান্নাতি হবেন। এবং ছোট বাচ্চাদের জান্নাতে জান্নাতীদের সেবক হিসাবে থাকবেন, জান্নাতে থাকবেন, এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। অতএব বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এবং বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায় যে এরা বাই ডিফল্ট যেহেতু শৈশবে তারা দুনিয়া থেকে চলে গেছেন, তারা জান্নাতি হবে ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে রয়েছেন, আমার ফোনটি নিয়েছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি জি, আসসালামু আলাইকুম। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
হ্যালো,
জি জি, আপনি বলুন।
বলুন। দুঃখিত, আপনি আবারও ট্রাই করুন। জি জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে বিষয়টি নিয়ে যে আসলে নতুন বছরে নতুন সেশনে নতুন কিছু উদ্যোগ, যেমন একটি মানে স্কুলে দেব নাকি মাদ্রাসায় দেব নাকি কি তৈরি করব একটা সন্তানকে, এই ব্যাপারে একটা পরিকল্পনা কিন্তু আসলে সবাই ঠিক মতো নিতে পারে না। একজন মুসলিম অ্যাজ এ মুসলিম হিসেবে সে কি করতে পারে, কি চিন্তা করে একটা সন্তানকে আসলে কোথায় লেখাপড়ার জন্য শিক্ষার জন্য দিতে পারে,
আমরা যেটি বলছিলাম শুরুতে যে প্রথমত লক্ষ্য ঠিক হওয়া দরকার, আমি কেন পড়াবো, উদ্দেশ্যটা কি আসলে। বৈষয়িক উদ্দেশ্য শুধু অর্থকড়ি উপার্জন করা, অবস্থান হোল্ড করা, এটা আসলে একটা মানে মুসলমানের জীবন অন্তত লক্ষ্য হতে পারে না, চূড়ান্ত টার্গেট হতে পারে না।
হতে পারে না,
এটি একটি বিষয়। আর দ্বিতীয়ত হলো আপনি যেটি বললেন যে মাদ্রাসা দিবেন না, স্কুলে দিবেন না, কোথায় দিবেন, আপনি যেখানেই দেন না কেন আপনার লক্ষ্য থাকতে হবে যে আমার সন্তানের মনুষ্যত্ব যাতে হারিয়ে না যায়, তার যে নিজস্ব সংস্কৃতি আছে, তার দিন আছে, আত্মপরিচয় আছে, এটা যেন পরিবর্তন হয়ে না যায়। শিক্ষার নামে এখন যে ষড়যন্ত্র এবং শয়তানি গোটা বিশ্বব্যাপী চলছে, কোমলমতি শিশুদের মধ্যে নানা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শিক্ষাকে ঢেলে সাজানো হয় নানা মুখরোচক স্লোগান দিয়ে, সেগুলো যাতে আপনার সন্তানকে স্পর্শ করতে না পারে, আপনি সেরকম শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে বের করবেন। পশ্চিমা পৃথিবীতে এখন হোম স্কুলিং অনেক পপুলার হয়ে উঠছে। এই হোম স্কুলের প্রতি মানুষের ঝুঁকে পড়ার অন্যতম একটা কারণ, এমনকি খ্রিস্টান যারা খুব বেশি সিরিয়াস তার ধর্মের ব্যাপারে, তারা অনেকে হোম স্কুলিং করে। কেন? কারণ স্কুলে বাচ্চাকে আপনি সমাজ বিরোধী, মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে ফেলে দেওয়া, সমকামিতার মতো বিষয়গুলোকে নানাভাবে ইনিয়ে বিনিয়ে সরাসরি সেগুলো তাদেরকে শেখানো হচ্ছে, শেখাতে বা অ্যাগ্রেসিভলি শেখাতে বাধ্য করা হচ্ছে এবং সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে।
মোটিভেশন করা হচ্ছে।
এটা কি শিক্ষা? শিক্ষা যদি হয় সমকামিতা শেখানো, তাহলে কুশিক্ষা কি হবে? তো সন্তানের ভবিষ্যৎকে ধ্বংস করতে পারে, তার চিন্তা চেতনাকে পরিবর্তন করে খারাপ দিকে নিয়ে যেতে পারে, তার আইডেন্টিটিতে সমস্যা তৈরি করতে পারে, এরকম বিষয় যেন না থাকে সে শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে। আমার সন্তানের চরিত্রটা ভালো থাকবে কোথায় দিলে, কোন জায়গায় মোরাল ডেভেলপমেন্টের ব্যাপারে মনোযোগ দেওয়া হয়, সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। ঠিক একইভাবে পড়াশোনা করবে সততার সাথে। ছেলে মেয়ে আজকাল দেখা যায় যে আমরা অনেক অভিভাবক বাচ্চাদেরকে স্কুলে বা মাদ্রাসা দিয়ে চোখ বন্ধ করে বসে থাকি, মনে করি যে এখান থেকে ভালো কিছু হয়ে বের হয়ে আসবে। আমি দিয়েছি একটার জন্য, দেখা যায় সন্তান আরেকটা হয়ে বসে আছে, সে বিপদগামিতার পথে চলে গেছে। এই জন্য তাদের ডিপ মনিটরিং যেমন দরকার, এবং বছরের শুরুতেই তারা কাদের সাথে চলছে, কাদের সাথে উঠছে বসছে, আমাদের কোন সোসাইটিতে তাদেরকে বড় করছি, কোন ফ্যামিলিদের সাথে আমাদের উঠা বসা আছে, এগুলো একটা প্রভাব কিন্তু সন্তানের উপরে পড়ে।
জি জি জি
এমনকি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে ভালো কিছু আনছে না খারাপ কিছু আনছে, সেগুলো কিন্তু ধারণ করতে হবে।
জি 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 মোহতারাম, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের শিক্ষার যে সঠিক ওয়েটা এটা ঠিক করা দরকার, যে আমি আসলে আমার সন্তানকে কোন দিকে নিয়ে যাব, হোক সে স্কুল হোক সে মাদ্রাসা হোক সে যে দিকেই আমরা করাই না কেন, আপনি যে আলোচনার মাধ্যমে এটা স্পষ্ট হয়ে প্রতিমান হয়েছে যে আমাদের মূল উদ্দেশ্যটা ঠিক করতে হবে, একটি স্পিরিচুয়াল পাওয়ার তার মধ্যে জাগ্রত করতে হবে।
রাইট, জি, রাইট রাইট,
দ্বিতীয় নম্বরে আমরা জানতে চাই, আমাদের সময় একেবারেই কম, যে আসলে আমরা অনেক সময় কিন্তু হতচকিত হয়ে যাই, হঠাৎ বিপদ, হঠাৎ মুসিবত, হঠাৎ আগুন লেগে গেল, হঠাৎ এরকম যখন কোনো কিছু এসে যায় তখন কিন্তু আমরা নানান রকমের মন্তব্য করে ফেলি এবং নানান রকমের চিন্তা করি। এই মুহূর্তে একজন মুসলিমের কি করণীয়,
দেখুন, হঠাৎ বিপদ যাতে না আসে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আলাদা করে দোয়া বিভিন্ন সময় করা শিক্ষা বিভিন্ন হাদিসে রয়েছে, সেই দোয়াগুলো আমরা করতে পারি। যদিও হঠাৎ বিপদ আসাটা কোনো দোষণীয় বিষয় না, কিন্তু আসতে পারে, মানুষের জীবনের পার্ট। সো আমরা আগে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাইবো যে আল্লাহ, অপ্রস্তুত অবস্থায় যেন আমার মৃত্যু না হয়, বিপদ না আসে।
এজন্য কি আমল রয়েছে?
তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেমন দোয়া করব, আর যখন আমি বিপদ আঁচ করব সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে সমর্পণ করব, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিব। এটা মানুষের জীবনে আসতেই পারে। অনেক মানুষ, অনেক আল্লাহর প্রিয় বান্দারা হঠাৎ মৃত্যু হয়েছে, হঠাৎ বিপদ এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে হঠাৎ মৃত্যু কি খারাপ জিনিস? তিনি বলেছেন ইমানদারের জন্য ভালো আর বেঈমানের জন্য খারাপ। কেন? ইমানদার ব্যক্তি তিনি দুনিয়াতে ছিলেন, হঠাৎ মৃত্যুর মাধ্যমে তার দুনিয়ার এই গ্লানি থেকে মুক্ত হয়ে তিনি জান্নাতি হয়ে গেলেন, এটা তার জন্য ভালো। আর যে বদ্দিনদার তার জন্য এটা খারাপ। সো হঠাৎ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করার চাইতে গুরুত্বপূর্ণ হলো নিজেকে ইমানদার হিসাবে ডেভেলপ করা এবং দাঁড় করানো। আমরা যখন কথা বলছি, আমরা জানি যে আমেরিকার লস অ্যাঞ্জেলসে আপনার হলিউডে আগুনে পুরো সব ছাই হয়ে গেল। এর আগে আমরা জানি যে পাপের নগরী হিসাবে ইতালির পম্পেও নগরী আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এবং এখনও পর্যন্ত তার সেই সাক্ষী কালের স্বাক্ষর এখনও বহন করছে।
যে স্বাক্ষর বহন করছে
তো এখানে একইভাবে আমরা দেখেছি যে হলিউডের এই নগরীতে পাপের যে আয়োজন গোটা বিশ্বের মানুষকে আপনার অশ্লীলতার ধাবিত করবার জন্য এবং পাপের মহোৎসব যেখানে হয়ে থাকে সেখানে এমন সর্বগ্রাসী আগুন লেগেছে যে আমরা যে সমস্ত ছবি বিভিন্ন মিডিয়া মারফত জানতে পারলাম যে একবার পুরো পুরো ছাই হয়ে গেছে। আমাদের জন্য এখানে অনেক বড় শিক্ষার বিষয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করেন মানুষকে, হয়তো 200, 400, 500 বছর পরেও করেন, কিন্তু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরা নিশ্চিত। আমাদের প্রয়োজন সেখান থেকে শিক্ষা গ্রহণ করা, সতর্ক হওয়া। গাজাও পুড়ছে আর এদিকে আপনার হলিউডও পুড়ছে। পার্থক্য হলো যে গাজার মানুষজন মুসলমান, তাদের দুনিয়া পুড়ে গেল আখেরাত ঠিক থাকবে, হারাবার কিছু নেই। কিন্তু যাদের আখেরাতের প্রতি বিশ্বাসই নেই, তাদের যদি দুনিয়ায় পুড়ে যায় তাদের আর থাকলোটা কি?
থাকলো নাকি?
অতএব শিক্ষা গ্রহণ করবার সুযোগ আমাদের এখান থেকে আসে।
জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে প্রশ্নের উত্তর দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শায়খ আহমদুল্লাহর কাছ থেকে অত্যন্ত চমৎকার বিষয় আমরা জানতে পারলাম যে আসলে আমাদেরকে এই যে নতুন বছরে নতুন প্ল্যানিংগুলো করতে হবে, আসলে আল্লাহ ভীতি সৃষ্টি করতে হবে মনে প্রাণে এবং আখেরাতের প্রতি আমাদের চরম এবং অটল বিশ্বাস রাখতে হবে এবং প্রত্যেকটি শিশুদেরকে এবং ছাত্রদেরকে বা সকলকেই আমাদের এই বিশ্বাস এবং প্রেরণা নিয়ে এগিয়ে যেতে হবে। দ্বিতীয় নম্বর যেটি উনি স্পষ্ট করে বললেন যে আমাদের হঠাৎ মৃত্যু এবং হঠাৎ করে যে বিপদগুলো আসে সেইগুলো কিন্তু আমাদের হাতের কামাই করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এমন কোনো বিপদ আসে না যেগুলো আল্লাহ আমাদের নিজের কৃতকর্মের বিষয় নয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কিছু পরীক্ষাও থাকে।
আমরা আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমরা নতুন বছরে আসুন আমরা নতুন করে প্ল্যান করি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখি, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।